আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফাইনালি দশ হাজার ব্রাউন ককের বাচ্চা নিয়ে নিলাম আজকে। তো আসুন দেখুন কীভাবে আমরা বোর্ডিংটা করি সে বিষয় সংক্রান্ত নিয়ে কথা বলবো। আসলে একটা বাচ্চা মুরগি খামারে উঠানোর পর বোর্ডিংটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যদি বাচ্চা অবস্থায় যদি বা সঠিকভাবে নিবিড় পরিচর্যা না করেন তাহলে কিন্তু মুরগির গ্রোথটা বাড়তে ব্যাঘাত ঘটবে। সেজন্য আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, এমনকি নিবিড় পরিচর্যা করতে হবে যাতে করে ব্রুডিং অবস্থায় ব্রুডিংটা যাতে পরিপূর্ণ এবং পাকাপোক্ত হয়। যদি ব্রুডিং অবস্থায় আপনার বাচ্চা ভালো থাকে তাহলে পরবর্তীতে গ্রোথটা খুব ভালোভাবে আসবে, সেটা আশা করা যায়। আসুন কিভাবে আপনারা ভালোভাবে ব্রুডিং করবেন, আপনার পুঙ্খানুপুঙ্খানুভাবে ব্রুডিংয়ের ধাপগুলো আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আসুন বিডি পোলট্রি ফার্মে, এটা হচ্ছে আট নং খামার। আট নং খামার এটা আমরা নতুন নিয়েছি এই খামারটা। এই খামারে আমরা দশ হাজার ব্রাউন ককের বাচ্চা ছাড়বো ইনশাআল্লাহ। প্রথমে দেখুন আমি চোগল এখানে বিছিয়ে নিয়েছি। আমাকে দশ হাজার বাচ্চার যে বুটার অবস্থা আমার করতে হবে। আমরা দশটা কারেন্টের বুটার নিয়েছি এবং কি দুটা গ্যাসের বুটার নিয়েছি। গ্যাস বুটারগুলো কারেন্ট যদি না থাকে তাহলে আমাদের কাজে আসবে। তখন আসুন আমরা এখন চেষ্টা করছি যে বোর্ডারগুলো ভালোভাবে ভালোভাবে জ্বলে কিনা আমাদেরকে চেক করতে হবে। চেক করে যদি বোর্ডারগুলো ভালো থাকে এবং একটা বোর্ডারে চারটা করে একশো ওয়াটের বাল্ব দিয়েছি, আর বোর্ডারগুলো যদি ঠিক থাকে তাহলে কিন্তু মুরগি বোর্ডারে তাপ নিতে পারবে। সেই জন্য বোর্ডারগুলো আগে আগে আমাদেরকে চেক দিয়ে রাখতে হয়েছে, চেক দিয়ে রেখেছি আমরা। এখন আসুন আমরা অবশ্যই চোগল বিছানো হয়ে গেছে। চোগল বিছানো হয়ে গেলে যতটুকু পর্যন্ত আমরা বোর্ডিং করব সেটাকে আমরা বোর্ড দিয়ে বেরিয়ে দিব। অনেকে অনেক কিছু দিয়ে বেরিয়ে দিতে পারেন, এটা কোনো বিষয় না। আসলে আমরা বোর্ড, আমাদের যেহেতু বোর্ড আছে আমরা বোর্ড দিয়ে আমরা এটাকে ব্যবহার করছি। আসুন এখন আমাদেরকে যে চোগল আমরা নিচে বিছিয়েছি ধানের চোগল, সেই ধানের চোগলের উপরে এমনভাবে পেপার বিছানো বিছাতে হবে যাতে করে ধানের ধানের চোগল যাতে না দেখা যায়। অনেকে কি করেন, ধানের চোগলের উপরে আপনার কাপড় বিছান। কাপড় বিছাবেন না কখনো, কারণ কাপড় পানি শোষণ করার ধারণ ক্ষমতা থাকে, কিন্তু পানিটা খুব কাপড়ে তাড়াতাড়ি শুকায় না, সেই জন্য মুরগি ঠান্ডা নিতে পারে। মুরগি প্রথম অবস্থা আপনাদের মারা যেতে পারে। যারা গরু পরিবেশ লালন পালন করেন তাদেরকে আমরা বেশিরভাগ দেখেছি কাপড় দিয়ে নিচে তারপরে মুরগির বোর্ডিং করেন। এটা কখনো করবেন না, কারণ কি পেপার বিছালে পেপারের পানি পাশে পানি শোষণ করার ধারণ ক্ষমতা থাকে, আর পেপার যদি ভিজে যায় উপরে আবার পেপার দিয়ে দিবেন। কখনো আমরা কাপড় কখনো আপনারা কাপড় ব্যবহার করবেন না। এখন আসুন কাপড় ব্যবহার করলে কী হবে, মুরগি ঠান্ডায় নিয়ে যাবে। তো ফাইনালি আমাদের পেপার বিছানো হয়ে গেলে আমাদের বাচ্চা চলে আসছে। মাশাআল্লাহ, এই গ্রেডের বাচ্চা, এই গ্রেডের বাচ্চা পেয়েছি। আমাদের এখানে ব্রাউন কক এসেছে প্রায় দশ হাজার বাচ্চা। আমরা এখানে কোম্পানি ডিজি কোম্পানির বাচ্চা আইবি প্লাস এনডি ভ্যাকসিনটা করে দেওয়া আছে, কোম্পানির পক্ষ থেকে করে দেওয়া হয়েছে। খুব চমৎকার বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ বলা চলে। বাচ্চা খুবই সুন্দর, এই গ্রেডের বাচ্চা পেয়েছি। এখন আসুন আমরা এই বাচ্চাগুলোকে কিভাবে ছাড়বো সেটা আপনাদেরকে দেখাই, আপনাদেরকে দেখাতে হবে। অনেক খুব আস্তে আস্তে বাচ্চাটা যাতে কোনো সমস্যা না হয় সেই দিক থেকে লক্ষ্য করে কিন্তু আপনাদেরকে বাচ্চাটা ছাড়তে হবে। এজন্য মূলত আমরা আস্তে আস্তে করে বাচ্চাগুলো ছাড়বো, যেহেতু আমাদের বোর্ডিংটা অনেক বড় অনেক লম্বা, তো সেহেতু আমাদেরকে এক সাইডে বাচ্চা ছাড়লে হবে না, চতুর সাইড দিয়ে বাচ্চা ছাড়তে হবে। চতুর সাইড দিয়ে বাচ্চা ছাড়লে চতুর্দিক দিয়ে বাচ্চা থাকবে। যদি এক সাইড দিয়ে বাচ্চা ছাড়তে থাকেন তাহলে এক সাইডে বাচ্চা থেকে যাবে, এটা দূর করানো কষ্ট হয়ে যাবে। এজন্য আমাদের স্টাফ যারা আছেন তারা একত্রে আমাদের আমরা ব্রাউন ককের বাচ্চাগুলোকে ছাড়ছি। এখন আসুন, শুরুতেই আমি একটা কথা বলে নেই আপনাদেরকে, অবশ্যই বাচ্চা লালন পালন করার ক্ষেত্রে কিন্তু আগে বাচ্চা ছাড়ার আগে কিন্তু আপনাদেরকে পানি দিয়ে দিতে হবে। সেটা হচ্ছে গ্লুকোজের পানি। সাত থেকে আট ঘন্টা আমরা খাওয়াবো। সাত থেকে আট ঘন্টা গ্লুকোজের পানি খাওয়ানোর পরে আমরা তারপরে ওষুধ দেওয়ার চেষ্টা করবো। সামনে আগামীতে ইনশাআল্লাহ বোর্ডিংয়ে আমরা কী ওষুধ ব্যবহার করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সেই জন্য আপনাদেরকে থাকতে হবে বিডি পোলট্রি ফার্মের এই চ্যানেলটির সাথে এবং কি ফেসবুক পেজের সাথে। এখন আসুন আমরা কীভাবে চ্যানেলটি এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। এখন আসুন আমরা যেই ছয় এখানে যেই দশ হাজার বাচ্চা আমরা নিয়েছি, সেই দশ হাজার বাচ্চা নিবিড় পরিচর্যার জন্য আমরা কিন্তু প্রথমে পানি নিয়ে নিয়েছি। পানি নেওয়ার পর তারপর কিন্তু আমরা এখানে যেহেতু বাচ্চা ছেড়ে দিয়েছি, বাচ্চা ছেড়ে দেওয়ার পর আমরা পেপারের ওপরে কিন্তু খাবার বিছিয়ে দিয়েছি। তো এই হচ্ছে মূলত আপনারা নিবিড় পরিচর্যা করবেন। অবশ্যই আমরা গ্যাসের বুটারগুলো দিয়েছি, অনেকখানি কয়লার ব্যবহারও আছে, আপনারা যে যেটা পারেন কারেন্ট বিদ্যুৎ ছাড়া যেগুলো আছে সেগুলো ব্যবহার করবেন, কারণ বিদ্যুৎ চলে গেলে কিন্তু আপনারা সেগুলো বুটের তাপ নিতে পারবেন না, এতে করে মুরগির অনেক সমস্যা হবে। তো এই হচ্ছে মূলত আজকের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বিডি পোলট্রি ফার্মের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।